আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি আজকে আলোচনা করছি নবম, দশম ও এসএসসি এর জন্য গুরুত্বপূর্ণ একটি পদ্ধতি অনুশীলনী বারো হতে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী বারো অর্থাৎ দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণের বারো দশমিক দুই এর হ্যাঁ আড়গুণন পদ্ধতিতে সমাধানের অঙ্কগুলো নিয়ে। উক্ত অনুশীলনের পর এটা আমার তৃতীয় ক্লাস। এর আগে আমি প্রতিস্থাপন এবং অপনয়ন নিয়ে দুইটা ক্লাস করেছি, যেখানে আমি প্রতিস্থাপন কিভাবে করতে হয়, অপনয়নের পদ্ধতি কি, সেটা নিয়ে পূর্ণাঙ্গ একটা আলোচনা করেছি। এই আড়গুণন পদ্ধতিগুলো ক্লাস নাইনের জন্য নতুন, আর ক্লাস টেনে যারা করেছো হয়তো ক্লাস নাইনে তোমরা করেছো, আর নয়তো বা তোমাদের জন্য নতুন হবে, আর এসএসসি যারা আছো তাদের জন্য আজকের ক্লাসটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আমরা অনেক সময় অনুশীলনী বারো দশমিক চারে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো বিভিন্নভাবে সমাধান করতে হয়, সেখানে তো কোনো নিয়ম নীতি অনুসরণ করতে হয় না। তুমি যদি কোনো অঙ্ক পাও সেটা তুমি প্রতিস্থাপন চাইলে প্রতিস্থাপন করতে পারো, অপনয়নও করতে পারো, অথবা আড়গুণনও করতে পারো। আরেকটা পদ্ধতি আছে, সেটা হলো লেখচিত্রের মাধ্যমে। কেমন? যদি চারটা পদ্ধতি আমার জানা থাকে তাহলে অঙ্কগুলো যে কোনো ভাবে সমাধান করা যায়, যদি প্রশ্নে কোনো প্রকার নির্দিষ্ট পদ্ধতি উল্লেখ করে না দেয়। তবে প্রশ্নে যদি কোনো নির্দিষ্ট পদ্ধতি উল্লেখ করে দেয় সেই ক্ষেত্রে আপনাকে ওই পদ্ধতিতে সমাধান করতে হবে। যেমন এটা আছে আড়গুণন, এটা আড়গুণন না করে তুমি যদি প্রতিস্থাপনও করো বা অপনয়নও করো তাহলে এটা সমাধান করতে পারবে, অর্থাৎ এটার আনসার আড়গুণনের মতোই আসবে। কিন্তু কথা হলো যে প্রশ্নে যদি ওই পদ্ধতি নির্দিষ্ট করে দেয়, তুমি যদি নাও পারো তাহলে তোমাকে ওই পদ্ধতিই চেষ্টা করতে হবে। কেননা তুমি প্রতিস্থাপনের জায়গায় যদি অপনয়ন, অপনয়নের জায়গায় যদি আড়গুণন করে দাও তাহলে সেক্ষেত্রে তোমার অ্যান্সার একই আসলেও ঠিক হলেও তোমার পদ্ধতির ভুলের কারণে তোমার অঙ্কটা সমন্বয় কাটা যাবে। সুতরাং আড়গুণন পদ্ধতি যদি প্রশ্নে চাই তোমাকে সে পদ্ধতিতে সমাধান করতে হবে, আর এই পদ্ধতিটা খুব গুরুত্বপূর্ণ একটা পদ্ধতি। তাহলে এখানে আজকে শুরুতে আমি নয় নম্বরটা আলোচনা করব। যদি আমার ক্লাসটা মনোযোগ সহকারে দেখো অবশ্যই তুমি আজকে আড়গুণন পদ্ধতি সম্পর্কে একটা বিস্তারিত আইডিয়া পেয়ে যাবে। আড়গুণন পদ্ধতির জন্য আমাকে একটা সূত্র অনুসরণ করতে হয়। সূত্রটা হলো X by B one C two minus B two C one equal Y by C one A two minus C two A one equal A one B two minus A two B one, উপরে ওয়ান থাকবে। এই সূত্রটা অনুসরণ করতে হয়। যদিও দেখতে কঠিন মনে হচ্ছে, আসলে কঠিন কোনো বিষয় না। আমি একটু করে যদি দেখিয়ে দিই তোমাদের কাছে অঙ্কটা সহজ লাগবে। নয় নাম্বার দেওয়া আছে X plus two Y equal to seven, two X minus three Y equal to zero. এটাকে আমি সমীকরণ এক ধরবো প্রতিস্থাপন আর অপনয়নের মতো, আর এটাকে ধরবো সমীকরণ দুই। তবে আট গুণের ক্ষেত্রে দুইটা সমীকরণকে একসাথে নিয়ে কাজ করতে হয়, অর্থাৎ পক্ষান্তর করতে হয়, যেটা ডান পাশে আছে সেটাকে পক্ষান্তর করে বাম পাশে নিয়ে আসতে হয়। তাহলে আমি এখানে লিখতে পারি সমীকরণ এক নং ও দুই নংকে পক্ষান্তর করে পাই।
এক নং আছে এক্স প্লাস টু ওয়াই, কেমন? যদি আমি সেভেনটাকে পক্ষান্তর করি মাইনাস সেভেন ইকুয়াল কি হয়? জিরো হয়। আর দুই নং এ আছে two x minus three y, পক্ষান্তর করার এখানে কিছুই নাই, এরপরও আমাকে কিছু না কিছু এখানে দেখাইতে হবে, মাইনাস জিরো ইকুয়াল জিরো। তুমি চাইলে এটা মাইনাস জিরো ধরতে পারো, প্লাস জিরো ধরতে পারো, কেননা জিরোর কোনো মান নাই, ধনাত্মক হলেও যা ঋণাত্মক হলেও তা। তাহলে এটাকে সুবিধার্থে তিন চার ধরতে পারো, না ধরলেও সমস্যা নাই। এখন আমি সূত্রের ব্যবহারটা তোমাকে দেখাবো আড়গুণন পদ্ধতি অনুসারে বা আড়গুণনের সূত্র অনুসারে। এখন দেখো এখানে B one C two B two C one এরকম কিছু ব্যবহার করছি না, এই যে এটাকে ধরবে যে এ ওয়ান, তাহলে এটা হবে বি ওয়ান আর এটা হবে সি ওয়ান, বুঝতে পারছো? এই নিচেরটা এটা হলো এ টু, এটা হলো বি টু আর এটা হলো সি টু। এগুলো আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এখানে বসিয়ে দিলাম। তুমি পরীক্ষার খাতায় হয়তো পেন্সিল ইউজ করে সূত্রটা সমাধান করতে পারো, অথবা তোমার যদি ভালো ধারণা থাকে তাহলে তুমি কিছু না লিখেও এই প্রশ্নটার সূত্র ব্যবহার করে সমাধান করতে পারবে। প্রথমে এখানে এক্স আছে, এক্স লিখলাম, এখানে লেখা আছে বি ওয়ান সি টু। আসলে বি ওয়ান মানে হলো টু ওয়াই আছে না, সংখ্যা সহগ ধরতে হবে যে বি ওয়ান মানে হলো টু, এখানে এক্স এবং ওয়াই ব্যবহার হবে না। Two B one C two আছে, তাহলে সি টু কোথায়? এই যে মাইনাস জিরো, সম্পর্ক হবে গুণের মাইনাস জিরো মাইনাস, এরপরে আছে B two C one, B two মানে হলো যে মাইনাস থ্রি, মাইনাস থাকলে সেটা দেখাতে হবে, সূত্র অনুযায়ী মাইনাস তো একটা আছে, আবার মাইনাস থ্রি আছে, সেজন্য মাইনাস থ্রি বসাতে হবে। B two C one, C one হলো মাইনাস সেভেন, গুণের সম্পর্ক, সেজন্য ব্র্যাকেট ইউজ করতে হবে মাইনাস সেভেন ইকুয়াল ওয়াই, উপরে ওয়াই হবে, সি ওয়ান এ টু আছে, সি ওয়ান সি ওয়ান মানে হলো minus seven, A two A two এই যে এ টু, এ টু হলো টু মাইনাস, এরপরে কি আছে C two A one, C two C two হলো জিরো বা মাইনাস জিরো বসাইতে পারো, জিরো বসাই দিই। C two A one, A one মানে এখানে এক্স না, এক্স এর সংখ্যা সহগ হলো ওয়ান, সুতরাং এখানে ইন্টু ওয়ান বসবে, ইন্টু ওয়ান ইকুয়াল, এরপরে উপরে ওয়ান আছে, A one B two, A one A one মানে one into B two, B two মানে হলো যে মাইনাস থ্রি মাইনাস, এরপরে আছে A two B one, A two মানে হলো two into B one, B one মানে হলো টু।
এখানে যদি প্লাস থাকে তাহলে সাইন গুলো দেখাইতে হয় না, আর মাইনাস থাকলে কিন্তু অবশ্যই সাইন গুলো দেখাইতে হবে। এখানের মধ্যে যে মাইনাস গুলো আছে সেগুলো হলো সূত্রের মাইনাস। কেমন? এভাবে ঠিকঠাক ভাবে যদি বসাও, এখন শুধুমাত্র যোগ বিয়োগ গুণ করলে হয়ে যায়, আর কিছুই না। বা এক্স উপরে বসালাম, টুর সাথে জিরো গুণ করলে জিরো, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তিন সাতা একুশ, মাইনাস মাইনাস মাইনাস, তিনটা মাইনাস মানে মাইনাস, তিন সাতা একুশ ইকুয়াল সাত দুগুণে চোদ্দ, মাইনাস ফোরটিন হবে, এদিকে মাইনাস আছে সেজন্য মাইনাস জিরোর সাথে ওয়ান গুণ করলে জিরো, আর উপরে ওয়াই, মাইনাস থ্রি মাইনাস দুই দুগুণে চার, উপরে ওয়ান, বা এক্স উপরে বসালাম, মাইনাস টোয়েন্টি ওয়ান আসবে, জিরো থেকে মাইনাস টোয়েন্টি ওয়ান গেলে মাইনাস টোয়েন্টি ওয়ান ইকুয়াল, এখানে মাইনাস ফোরটিন থেকে মাইনাস জিরো হলে তাও মাইনাস ফোরটিন, উপরে ওয়াই ইকুয়াল মাইনাস থ্রি আর মাইনাস ফোর হলো মাইনাস সেভেন, উপরে হলো ওয়ান। এখন এখানে একটা কাজ করা যায়, সেটা হলো তিনটা পক্ষকে মাইনাস সেভেন দিয়ে ভাগ করা যায়। তাহলে মাইনাস সেভেন দিয়ে ভাগ করলে এখানে থাকে এক্স বাই থ্রি ইকুয়াল, এখানে থাকে ওয়াই বাই টু, আর এখানে থাকে ওয়ান। কেমন? মাইনাস দ্বারা ভাগ করেছি সেজন্য মাইনাস চলে গেল, তিন সাতা একুশ, সাত দুগুণে চোদ্দ, মাইনাস সেভেন দ্বারা ভাগ করেছি, মাইনাস সেভেন চলে গেছে, আর থাকে ওয়ান। এখানে লিখে দিতে পারো ত্রিপক্ষকে মাইনাস সেভেন দ্বারা গুণ করে। এখানে আসলে এটা ভাগ অবস্থায় আছে, আমি কি করেছি গুণ করেছি, তোমাদের বোঝানোর সুবিধার্থে তিন সাতা একুশ, সাত দুগুণে চোদ্দ, সাত একে সাত এবারে বলেছি ভাগ করেছি, কিন্তু আসলে এটা ভাগ অবস্থায় আছে, তার মানে আমাকে গুণ করলে এটা চলে যায়। হয় x by three equal one বা এক্স ইকুয়াল টু তিন একে তিন, অথবা বা আবার y by two equal to one, সুতরাং ওয়াই ইকুয়াল টু দুই একে দুই। কেমন? তার মানে এক্স এর মান হলো থ্রি, ওয়াই এর মান হলো টু। তুমি দেখবে যে এই পদ্ধতি অনুসরণ না করে তুমি যদি প্রতিস্থাপন বা অপনয়ন করো তাও তোমার এক্স এর মান থ্রি এবং ওয়াই এর মান টু আসবে, কিন্তু প্রশ্ন যদি নির্দিষ্ট করে বলে দেয় তোমাকে সে পদ্ধতিটাই অ্যাপ্লাই করতে হবে। সুতরাং নির্ণয় সমাধান x y equal to three two, এটাই হলো নয় নম্বর প্রশ্নের সমাধান। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমি আরেকটা অঙ্ক আলোচনা করবো তেরো নাম্বার। এই অঙ্কটা করলে তোমাদের আরো ক্লিয়ার হয়ে যাবে কিভাবে এগুলো সমাধান করতে হয়। তবে এই অঙ্কটা নয় নম্বরের চাইতে একটু ভিন্ন টাইপের, একটু কঠিন টাইপের হবে। দেওয়া আছে x plus b y equal to a square plus b square two b x minus a y equal to a b. এটাকেও আগের মতো a one b one c one a two b two c two করার জন্য আমাকে ডান পক্ষের মানগুলোকে বাম পক্ষে পক্ষান্তর করতে হবে।
সমীকরণ এক ও দুই নংকে পক্ষান্তর করে পাই, তাহলে এক্স প্লাস বি ওয়াই লিখলাম, মাইনাস এটা A square plus B square একসাথে নিয়ে আসতে হয়, দুইটা থাকুক তিনটা থাকুক, ইকুয়াল জিরো। এখানে যেহেতু প্লাস ছিল মাইনাস হবে, আর এ স্কয়ার প্লাস বি স্কয়ারকে ব্র্যাকেটের ভিতর রাখছি, সেজন্য এটার কোনো পরিবর্তন হবে না। এবং দুই নংকে যদি করি two B X minus A Y plus A B আছে, বিপরীত পাশে আসলে minus A B equal to zero. সে আগের মতো এটা এ ওয়ান, তোমাদের সুবিধার্থে আমি লিখে দিলাম, এটা এ ওয়ান, এটা হলো বি ওয়ান, এটা হলো সি ওয়ান। সি ওয়ান বললে A square plus B square বসবে, তাহলে এটা হবে এ টু, এটা বি টু, আর এটা হবে কি সি টু। এখানে কিন্তু এক্স ওয়াই এর ব্যবহার হবে না যখন আমি সূত্রে সেটা প্রয়োগ করব। তাহলে এখানে লিখে দিবে আট গুণের সূত্র অনুসারে পাই, বা আগে যা লিখেছি তাই লিখে দিবে। আমি সরাসরি কাজটা শুরু করে দিচ্ছি। এক্স এখানে আছে বি ওয়ান সি টু, তাহলে বি ওয়ান, বি ওয়ান হলো বি প্লাস বি আছে, সেজন্য শুধু বি বসালাম। B one C two, C two মানে মাইনাস এ বি, অবশ্যই ব্র্যাকেট ইউজ করতে হবে কেননা গুণের সম্পর্ক। Minus B two C one, তাহলে বি টু, বি টু হলো minus A, C one, C one কিন্তু A square plus B square নয়, minus A square plus B square সম্পূর্ণ বসাতে হবে, অর্থাৎ আগে সাইন যদি মাইনাস থাকে, সেকেন্ড ব্র্যাকেট ইউজ করলাম minus A square plus B square. খুব সতর্কতার সহিত বসাতে হবে, আর নয়তো বা দেখবে পুরো অঙ্কটাই ভুল হচ্ছে। মাইনাস এটা বসালাম, আর এদিকে minus A square plus B square কে গুণের সম্পর্কে বোঝানোর জন্য আমি সেকেন্ড ব্র্যাকেট ইউজ করেছি, তার মানে এটার সাথে এটার গুণের সম্পর্ক ইকুয়াল ওয়াইটা বসাবো সি ওয়ান এ টু, তাহলে সি ওয়ান হলো minus A square plus B square, তাহলে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতেছি, সি ওয়ান গেল এ টু, এ টু মানে হলো two B minus C two A one, যেখানে C two minus A B, A one, A one হলো এ ইকুয়াল, পাশে যেহেতু জায়গা নাই আমি নিচে লিখতেছি, তোমরা পাশে লিখবে A one B two, A one মানে হলো A into B two, B two হলো মাইনাস এ, আবার দিয়ে আছে A two B one, minus বসাতে হবে এ টু, এ টু মানে হলো two B, B one, B one হলো বি, তার উপরে ওয়ান বসাতে হবে। বা এক্সট্রা উপরে বসালাম, বির সাথে এ বি গুণ করলে মাইনাস এ বি স্কয়ার, কোথায় গুণের সম্পর্ক কোথায় বিয়োগের সম্পর্ক এটাও বুঝতে হবে কিন্তু। মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাস মাইনাস, তিনটা মাইনাস মাইনাস হবে a into a square plus b square. তাহলে এ দিয়ে যদি এ স্কয়ার কে গুণ করি এ কিউব, কেমন? আবার এ দিয়ে যদি বি স্কয়ার কে গুণ করি প্লাস এ বি স্কয়ার, ঠিক আছে? যেহেতু সাইন প্লাস আছে এটাকে এখনো মাইনাস দ্বারা গুণ করি না, সেজন্য ব্র্যাকেট যেভাবে আছে সেভাবে রেখে দিলাম। আমি শুধু এ দিয়ে এ স্কয়ার কে গুণ করেছি, এ দিয়ে বি স্কয়ার কে গুণ করেছি, ইকুয়াল ওয়াইটা উপরে বসাবো, এখানে মাইনাস আছে, মাইনাসটা ঠিক থাকবে, টু বি দিয়ে এ স্কয়ার কে গুণ করলে টু এ স্কয়ার বি, আবার টু বি দিয়ে বি স্কয়ার কে গুণ করলে টু বি কিউব, ব্র্যাকেট মাইনাসে মাইনাসে প্লাস, এ বির সাথে এ গুণ করলে এ স্কয়ার বি ইকুয়াল উপরে ওয়ান আছে, ওয়ানটা বসালাম, minus a square minus two b square. এটা তো সহজ আছে না? তাহলে এগুলা গুণ করার ক্ষেত্রে আমাকে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। বা উপরে এক্স আছে, এক্সটা বসালাম, minus a b square minus a cube minus plus minus minus a b square equal উপরে ওয়াই আছে, ওয়াইটা বসালাম, minus two a square b minus plus minus two b cube plus a square b equal উপরে ওয়ান বসবে, ওয়ানটা বসালাম, minus a square minus two b square বা minus a b square minus a b square যোগ করলে minus two a b square হয়, আগে সাইন কিন্তু মাইনাস আসবে, মাইনাস এ কিউব উপরে এক্স ইকুয়াল এখানে ওয়াই বসালাম, এখানে দেখো minus two a square b, এটা হলো এ স্কয়ার বি, অর্থাৎ মাইনাস প্লাস দুইটা সদৃশ, বিয়োগ করলে মাইনাস এ স্কয়ার বি আর তাকে minus two b cube equal minus a square minus two b square যা আছে তাই বসালাম, আর উপরে ওয়ান বসলো। বা এখন আমি যদি এখানে মাইনাস এটা কমন নিই, তাহলে মাইনাস এটা কমন নিলে এখানে এ স্কয়ার কে আগে লিখবো, অর্থাৎ এ কিউব থেকে নিয়ে ফেলছে এ স্কয়ার, মাইনাস মাইনাসে প্লাস, এখানে টু বি স্কয়ার উপরে এক্স। ঠিক একইভাবে এখানেও কি কমন যায় দেখো তো, মাইনাস বি, মাইনাস বি যদি কমন নিই, এ স্কয়ার মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে আর টু বি স্কয়ার উপরে ওয়াই ইকুয়াল এখানে শুধু মাইনাসটা কমন নিলে হবে a square plus two b square দেখো কত সহজে মিলে গেছে, শুধুমাত্র একটু সতর্ক থাকা চাই, আর কিছুই না। এখন দেখো সবার কাছে কিন্তু minus A square plus two B square আছে, অর্থাৎ minus into A square plus two B square আছে, কেমন? আমি যদি ত্রিপক্ষকে minus into A square plus two B square দ্বারা কি করবো, যে ভাগ করবো নাকি গুণ করবো? নিচে আছে তো ভাগ অবস্থায় আছে, গুণ করবো আমি, কেমন? এমনি বোঝানোর সুবিধার্থে বলি যে ভাগ করছি, আসলে ভাগ না, এটা আমি গুণ করছি। তাহলে উপরে থাকবে এক্স, নিচে থাকবে এ, এখানে উপরে থাকবে ওয়াই, নিচে থাকবে বি, এখানে থাকবে ইকুয়াল টু ওয়ান। এখানে লিখে দিবে ত্রিপক্ষকে minus into A square plus two B square দ্বারা গুণ করে, গুণ করলে এটা পাশাপাশি বসে, পাশাপাশি বসলে সেটা কাটা যায়। তিন পক্ষকে গুণ করতে হবে, শুধু এক পক্ষকে বা দুই পক্ষকে অঙ্ক মিলানোর জন্য করলে হবে না। এখন তুমি লিখতে পারো হয় X by A equal to one, সুতরাং এক্স ইকুয়াল টু কি এ হবে। আবার Y by B equal to one, সুতরাং ওয়াই ইকুয়াল টু কি হবে, বি হবে। তাহলে আমি তেরো নম্বর প্রশ্নের সমাধান পেয়ে গেছি, এক্স এর মান হলো এ এবং ওয়াই এর মান হলো বি। এভাবে করে তোমরা আরো অনেক অঙ্ক আছে, দশ, এগারো, বারো, চোদ্দ, পনেরো যা আছে এগুলো নিজেরা সমাধান করবে। আশা করছি তোমরা যদি আমার এই নয় নাম্বার আর তেরো নাম্বারের মধ্যে কিভাবে আমি আড়গুণন পদ্ধতির সূত্রটা ব্যবহার করেছি এবং সমাধান করেছি সেটা যদি একটু খেয়াল করে দেখো মনোযোগ সহকারে, তাহলে অবশ্যই তোমরা উক্ত অধ্যায়ের প্রশ্নগুলো সমাধান করতে পারবে। আজকের ক্লাস এতটুকুই থাকবে। আমার এই চ্যানেলে ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ অঙ্কগুলো এবং অতিরিক্ত সৃজনশীল প্রশ্ন নিয়ে আমি আলোচনা করেছি, যার আপলোড দেওয়া আছে আগে থেকেই আমার চ্যানেলে। তো যাদের প্রয়োজন হবে তারা আমার চ্যানেল থেকে সিক্স থেকে টেন পর্যন্ত অঙ্কগুলো সমাধান পেয়ে যাবে, ঠিক আছে? আশা করছি সাথে থাকবে। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ক্লাসে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।